আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু badminton র‍্যাকেটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই আমাদের কিন্তু, আমি কিন্তু দৈনিক মালামাল কিনতে হয় আমার, হ্যাঁ দৈনিক। আমার এখানে হচ্ছে মানে বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে বিক্রি করি মুন্না ভাই। আর মুন্না ভাই মানে হচ্ছে ওয়ান পিস, ঠিক আছে।
হুম
আর আমি কিন্তু ছোটকাল থেকে কিন্তু ইউটিউব নিয়ে ব্যস্ত থাকি ভাই, আমি ছোটকাল থেকে ইউটিউব করি।
হুম
আপনি দেখেন এই পাশে টাকা দেখেন, আমাদের সব থেকে কিন্তু অনলাইন, আমাদের দোকানটা হচ্ছে অনলাইন।
আচ্ছা, হুম
এই দেখেন ওনারা সবাই যে আসছে ভাই, আপনারা সবাই কি র্যাকেট ছাড়া যান এখান থেকে? কেউ কিন্তু র্যাকেট ছাড়া আমার দোকান থেকে ভাই একজন লোক বলতে পারবে না যে, শ্বশুর লোক কেউ বলতে পারবে না যে মুন্না ভাইয়ের দোকান থেকে আমি খালি হাতে গেছি।
হুম
মুন্না ভাই হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে বিক্রি করে, সব থেকে কম দামে, চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা,
এখানে অরিজিনালটা অরিজিনাল পাবেন, এটা প্রফেশনাল র্যাকেট সব প্রফেশনাল।
এগুলো সব প্রফেশনাল না?
আমি যদি র্যাকেট দেখাইতে যাই আপনার 2-5 ঘন্টা একটা ইউটিউব ভিডিও হয়ে যাবে। ইউটিউব ভিডিও আমরা 10 মিনিটের মধ্যে শেষ করে দিব, আমরা কথা বাড়াবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো গিফট নাই ভাই?
এটা হচ্ছে গুলিস্তান, 4টা আইটেম গিফট, একটা করে বিট পাবেন, হ্যাঁ।
চারটা। হুম
তারপর হচ্ছে আমাদের লোগো সেট চলে আসছে, লোগো সেট কালিটার জন্য ওয়েট করতেছি, গ্রিপ পাবেন অরিজিনাল।
হুম
আর এখানে দেখেন তার দেখেন লোগো সেট, এই সম্পূর্ণ লোগো সেট, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের কথা হচ্ছে এখানে আপনি এই যে চাইনিজ স্টিক পাচ্ছেন সবাই, এখানে যারা তার নিচ্ছে দামি তার নিচ্ছে, ম্যাক্স বলের তার নিচ্ছে, 66 আছে, তারপর হচ্ছে আপনি ম্যাক্স বল আছে, আবার you long sting আছে, দামি দামি বক্সের র্যাকেট আছে, এভরি মোস্ট মানে যা আছে বাংলাদেশের মধ্যে কালেকশন মুন্না কাছ থেকে বেশি আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম হুম ওকে, ঠিক আছে, চারটা গিফট থাকবে।
তা আমাদের কথা হচ্ছে ভাই দেখেন আমি দেখা দিই, আমরা কিন্তু যে পারানো মারানো সবকিছু শেষ করে দিচ্ছি, হ্যাঁ এগুলো দেখানো কিন্তু শেষ ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম আরে ম্যাজিক ভাই,
এগুলো দেখ, এটা র্যাকেট, ঠিক আছে। এটা হচ্ছে লিলিং এর নতুন আপডেট কালার আসছে। তো আমাদের কথা হচ্ছে দৈনিক আমাদের নতুন আপডেট মালামাল আসছে, আমাদের কালেকশন করি, এগুলো দেখানো শেষ।
কি নাম? হুম
তারপর প্রত্যেক র্যাকেট দেন 11 Pro Max, BS এর 11 Pro Max Dragon, মানে এত সুন্দর র্যাকেট।
11 Pro Max। হুম
আমার কথা হচ্ছে আপনার সরাসরি 66 জেলা থেকে যেখানে যেখানে আছেন, যে যেতে আছেন, সরাসরি আমার দোকানে আসেন।
হুম
আমার সব দোকান লোকেশনটা হচ্ছে আমি দেখা দিই আপনাদের, এই যে বাংলাদেশ আওয়ামী লীগ যে পার্টি অফিসটা ছিল গুলিস্তান, ঢাকা বঙ্গবন্ধু এভিনিউ গুলিস্তান, বাংলাদেশ আওয়ামী লীগ যে পার্টি অফিস, তার অপর পাশে আসলে আমার ব্যানারটা পাবেন, হ্যাঁ, রয়্যাল হাউস স্পোর্টস।
হুম আচ্ছা, হুম
এখন ওনাদের সবাই কিন্তু র্যাকেট নেওয়া, জিজ্ঞাসা করেন ভাই আপনার র্যাকেট নিচ্ছেন না?
আচ্ছা, হুম আচ্ছা, সবাই কি ভিডিও দেখে আসছেন?
সবাই সবাই কিন্তু র্যাকেট নেওয়া, ঠিক আছে। তো আমাদের কথা হচ্ছে ভাই এখানে সবাই ভিডিও দেখে আসছে, আমাদের মানে সবচেয়ে হচ্ছে অনলাইন।
হুম
আর মুন্না ভাই কিন্তু আজকের থেকে না, আমি যখন ছোট 10-12 বছর থেকে কিন্তু আমার দেখবেন আমার ভিডিও সব জায়গায় আছে, এমন কোনো জায়গা নেই যে আমার ভিডিও নেই।
হুম
তো এখন যারা নতুন দোকানদার আসছে, নতুন দোকানদার, ওরা কিন্তু ভাই প্রচুর ভিডিও করতেছে।
আচ্ছা,
তাই এই জন্য আমরা ফোকাস থাকি যে আপনারা কোনো জায়গায় প্রতারিত হবেন না, কোনো জায়গায় প্রতারিত হবেন না।
হুম আচ্ছা,
কোনো জায়গায় সিজন বাজার, অনেকে আছে 500 দামের র্যাকেট 5000 টাকা বিক্রি করে, 500 দামের র্যাকেট, কিন্তু আমার এখানে ওই জিনিসটা পাবেন না।
হুম আচ্ছা,
আপনি যদি 500 টাকা হাত দেন, আপনি 500 টাকায় পাবেন, ঠিক আছে।
হুম
আমরা ভাই ইনসাফে মাল বিক্রি করি, আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর সেল, ঠিক আছে, আমাদের প্রচুর সেল, আলহামদুলিল্লাহ প্রচুর সেল।
হুম
এই দেখেন এখানে যা আছে সম্পূর্ণ কমপ্লিট হচ্ছে 800 টাকা।
800 টাকা।
জাস্ট আপনাদের তুলনামূলক দিচ্ছি, জাস্ট অরিজিনাল র্যাকেট হচ্ছে 800 টাকা। এটা VSL max dragon, ঠিক আছে? আমরা বেশি 3500 টাকা যারা নেবেন তারা সবাই ফুল প্যাকেজ 4টা আইটেম কিন্তু ফ্রি পাবেন।
হুম হুম।
এটা কিন্তু আমাদেরকে দেখে সবাই কিন্তু টাইটেল করে। তো মুন্না ভাই দেখতে 4টা আইটেম ফ্রি, 3টা আইটেম মানুষ করে ভাই, কিন্তু মুন্না ভাইকে খুঁজতে হলে মুন্না ভাইয়ের কাছে আসতে হবে।
আচ্ছা। হুম হুম হুম।
যারা আমার ভালোবাসা জিনিস 66 জেলার মানুষ তারা আমার কাছে কিন্তু আসে।
আচ্ছা।
আমি কথা বাড়াবো না, জাস্ট এই জন্য ভিডিও করছি আপনাদের কাছে যে আপনারা সবাই আমার কাছে আসুন।
হুম।
আমার কোনো শপ নাই, আলাদা কোনো শপ আমি করি না কোনো জেলায়।
আচ্ছা।
আমি একা মানুষ ভাই, আমার এখানে 3টা শপ আছে।
হুম হুম।
আর এম হচ্ছে আমার বড় ভাই বসে রিপন, এটা আমার শপ, আমার পাশেরটা আমার শপ, ঠিক আছে? সব হচ্ছে এখানে।
রয়্যাল হাউসে কিভাবে আসতে হয় আমরা কিন্তু একটা ভিডিও করছি, ভিডিওটা আমি দিয়ে দিব, আপনারা ওইভাবে দেখে চলে আসবেন।
ওইভাবে দেখে আসবেন।
হুম।
আপনি যদি গাজীপুর, ধানমন্ডি, গুলশান, আমি রাত্রে সকাল 8টা থেকে রাত 2টা পর্যন্ত থাকি।
ওকে।
আপনি বুঝতে পারছেন আমি টানা অবস্থায় এখন আপনাদের জন্য সেবায় আছি। তো আমার কথা হচ্ছে আপনারা সবাই সিজনে খেলেন, ঠিক আছে?
হুম
খেলাধুলা ভাই মন মানসিকতা ভালো ভালো রাখে, সবকিছু ভালো রাখে। এখানে দেড় একটা মানুষ কোনো র্যাকেট নেই।
হুম হুম।
মুন্না ভাইয়ের দোকান থেকে কেউ পর্যন্ত খালি হাতে যায় না।
আচ্ছা।
মুন্না ভাইয়ের চ্যানেল আছে ভাই, দেখা দেই, এই যে royal house sports, royal house sports অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।
হুম। আচ্ছা, সাবস্ক্রাইব করতে হবে না?
আমি কিন্তু কাস্টমার রিভিউ দিই, বাস একা রিভিউ দিই না।
আচ্ছা। হুম।
রয়্যাল হাউস স্পোর্টস ইউটিউব আছে, ফেসবুক, আমি সব কাস্টমার রিভিউ দেই, আমার একে কোনো ভিডিও দিই না। তো সবাই সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যেটা আমি বলে দিচ্ছি অনুরোধ করে, ঠিক আছে?
আচ্ছা।
এই থাকবে ফোকাস আজকের নিউ কালেকশন, একদম new 11 pro max, new version dragon, মাত্র 3500, 4000, 5000 টাকা না।
একদম নিউ। ওকে।
আপনি অনেক জায়গায় দেখেন, বড় বড় যাদের পেজ আছে অনেক জায়গায় দেখবেন, আমাদের কাছে মাত্র 3000 টাকা, 3000 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে?
3000 টাকা। ওকে।
তারপর পাইকারি বলেন, পাইকারি আমার কাছে পাবেন। আমার তিনটা একটা দোকান আছে, আমার তিনটা সব বারবার বলছি।
হুম।
এদেন ফাইবারের মধ্যে নতুন চলে আসছে স্কালো, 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 হ্যাঁ স্কালো, মাত্র এদেন 60 গ্রাম, মাত্র 60 গ্রাম ভাই।
ফাইবারের নতুন কালেকশন।
ধামাকা অফার, মুন্না ভাই হচ্ছে ধামাকা ধামাকা অফার, ধামাকা ধামাকা আকর্ষণ।
হুম।
এমন কোন লোক নেই যে মুন্না ভাইকে চিনে না। আলহামদুলিল্লাহ ভাই, আমি প্রচুর প্রচুর মানুষ আমাকে চিনে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
অনেকে আমাকে পায় না, সরাসরি মুন্না ভাইয়ের কাছে আসার চেষ্টা করেন। স্কালো ভাই নতুন নতুন আপডেট, 3000 4000 টাকা না ভাই, 3000 অরিজিনাল র্যাকেট।
আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল র্যাকেট, অর্ধেক দামে পাচ্ছেন, মাত্র হলো 1500 টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ হচ্ছে 1500 টাকা ভাই।
হুম। 1500।
আজকে ধামাকা অফার থাকবে।
চলো এটাও ভাই।
এটাও ভাই 1500 টাকা। এটা হচ্ছে হাফ জয়েন্ট ফাইবার ভাই, 10 স্পেশাল, 10 স্পেশাল আসছে।
ঠিক আছে। ওকে।
হ্যাঁ, 10 স্পেশাল মাস্টার কপিটা ভাই, মাস্টার কপি হলো আপনার খুব বেস্ট একটা র্যাকেট, 10 স্পেশাল বেস্ট একটা র্যাকেট ভাই।
ওকে। হুম হুম
সেই র্যাকেট খুবই হালকা এমনকি খুবই মজবুত ভাই, ঠিক আছে?
হুম। ওকে।
আপনি যেভাবে মন চায় খেলবেন, ভেঙে গেলে জীবনের মধ্যে আমি আছি অবশ্যই ভাই।
শিওর তো?
আমি যদি র্যাকেট ভাঙতেও পারি, আমি দিতেও পারি, আমি যদি লস করতেও পারি, আমি দিতেও পারি, ঠিক আছে?
হুম।
তবে আমার এখানে হচ্ছে হোলসেলের ব্যবসা, হোলসেলে আপনি লিটল প্রাইস পাচ্ছেন। এটা আপনার স্বপ্ন র্যাকেট। আমার ডিজিটাল মেশিনও আছে, অ্যানালগ মেশিনও আছে, ঠিক আছে? তো আমাদের কত যারা প্রফেশনাল র্যাকেট নিবে তার সবাই আমার ডিজিটাল মেশিন আমরা চেনা দিই সবাইকে।
ওকে। হুম।
তো এটা যারা নিবেন তাদেরকে তো মাত্র 2000, 2500, 3000 টাকা, মাত্র পড়বো 1800 টাকা।
1800 টাকা।
সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1800 টাকা। ধামাকা বাংলাদেশের মধ্যে মানে একটা ধামাকা অফার দিলাম, 10 স্পেশাল, 10 স্পেশাল,
ওকে। হুম।
10 স্পেশাল। হ্যাঁ, আচ্ছা, এটা মাস্টার কপিটা।
অরিজিনালটা আমার কাছে আছে, এটা মাস্টার অন কপিটা খুবই ভালো, মাস্টার অন কপি, কেউ ঠকবেন না ভাই।
হুম,
লিলিং এর রোজ বডি এন্ড আমি কিন্তু টাইটেল দিই ভাই, আমি টাইটেল দেই রোজ বডি, এটা হচ্ছে গোল বডি, এই দেখেন রোজ বডি, ঠিক আছে।
আচ্ছা, রোজ বডি না? হুম, ওকে।
বিক্রি করে অনেকে ভাই 4 থেকে 5 হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম
আমার কাছে নিবেন, এই যে এটাকে বলি লিলিং এর, এটা আমার নাম আছে টেকটনিক 9, টেকটনিক 7, টেকটনিক নাম আছে।
হুম, টেকটনিক 9। হুম
যারা পাইকারি নিবেন তার জন্য স্পেশাল রেট।
হুম,
আর যারা এটা নেবেন, আমরা কিন্তু ইম্পোর্টার সাথে বসি কথা বলি যে আমাদের যদি রেটটা ধরে আপনাদের রেটটা ধরবে না, আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ কম পাবেন, ঠিক আছে।
ওকে।
আর মুন্না ভাইয়ের কাছে পাইকারি অনেক কাস্টমার আছে, ঠিক আছে।
হুম,
মুন্না ভাইয়েরও পাইকারি অনেক কাস্টমার আছে, মানে 5 টাকা বেশি তাহলে 5 টাকা কম। আর যে লিটার প্রাইসে নিবেন তার জন্য 100 টাকা 200 টাকা বেশি।
আচ্ছা।
আর আমার এখানে পাচ্ছেন আপনার দামি দামি তার, মানে একটা কম দামি তার আমার কাছে নেই, ঠিক আছে, সব দামি দামি তার।
হুম হুম, আচ্ছা
তো এটা হচ্ছে রোজ বডি যেটা, এটা আমি ধরবো আপনার জন্য হলো 3000 টাকা। আচ্ছা, ধামাকা অফার দিয়ে দিয়েছি, ধামাকা অফার, যেহেতু শীতের মাঝামাঝি আসি।
আচ্ছা।
আর যেটা গোলাকার বডি, হ্যাঁ গোলাকার বডি সমস্ত আইটেম হচ্ছে 2500 টাকা, ফুল 2500 টাকা প্যাকেজ দেয়, ফুল লোগো লাগানো, ভিট লাগানো, গ্রিপ লাগানো, সব দামি দামি আইটেম দিয়ে 2500।
হুম, 2500।
আমার কাছে আপনারা সবাই খেলেন, সবাই আপনারা খেলেন।
হুম,
এই দেখেন লিলিং এর X1, লিলিং এর X1 এর মাস্টার অন কপিটা ভাই চলে আসছে, দাম কমায় দিচ্ছি আজকে, হ্যাঁ দাম কমায় দিচ্ছি।
মাস্টার কপিটা। হুম হুম
লিলিং এর মাস্টার অন কপিটা এটা আপনাদের ধরবো হচ্ছে, এটা র্যাকেট ভালো ভাই, আপনি 26 27 30 টান খাবে, এটাও র্যাকেট ভালো অনেক।
হুম, আচ্ছা, নিতে পারবে তো না?
মাস্টার অন কপিটা যেটা নিতে যাচ্ছেন তাদেরকে ধরবো মাত্র 2000 টাকা ভাই, 2200 2500 বিক্রি করছি।
হুম হুম,
এখন যেহেতু আমার মাঝে মাঝে যারা কিনেন না এখনো তাদের জন্য মুন্নাভাইয়ের ভিডিও, ঠিক আছে।
আচ্ছা।
ধামাকা তাদের শীতে কাপাকাপি না করে আমার কাছে চলে আসুন।
হুম, আচ্ছা।
এটা হচ্ছে ভাই মসমসে ভাজা জিনিস, এই যে দামে কম মানে ভালো, এটা ভাই মুন্না ভাই সব বলে কিন্তু ভাইরাল হয়ে যায় আরেকজনে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা
তো আমার কথা হচ্ছে এটা ভাই, আমি ভাই ভাইরাল হওয়ার জন্য ভিডিও করি না, আপনাদের জন্য ভিডিও করি, আপনারা সবার শপে আসুন সরাসরি, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত বলছেন? হুম,
এটা হচ্ছে আপনাদের জন্য মাত্র 2000 টাকা, 2000 টাকা প্যাকেজ ভাই, পুরো প্যাকেজ 2000 টাকা।
2000। ওকে,
titan 10, titan 7, 5 6 7 8 9 10 সব আছে।
সব আছে।
খোদাই ছাড়া যারা নেবেন 2000, আর খোদাই সহ যারা নেবেন তাদের জন্য স্পেশাল রেট, স্পেশাল রেট 2200 টাকা।
হুম হুম, 2200।
এই দেখেন, এই titan 7 মালটা উঠাও তো ফয়সাল, পুরো মালটা উঠাও।
ভাই কুমিল্লা থেকে
ওই দেন বায়ো কুমিল্লা থেকে আসে, সবই ভিডিও কাস্টমার আমাদের।
ভাই কুমিল্লা থেকে আসছেন না? আচ্ছা।
জিজ্ঞেস করে, এই দেন titan 7, এরকম কার্টুন কার্টুনে মুন্না ভাই কাছে মাল আছে। মুন্না ভাই কিন্তু তিনটা সব, তিনটা সবের মধ্যে যদি 200 পিস করে হয় তাহলে তারপর 600 পিস, তাহলে এরকম এক জায়গায় কিন্তু এক পিস না, আমার কাছে আছে হাজার হাজার পিস।
হুম, আচ্ছা। হুম হুম, ওকে।
আপনি আমার কাছে সারাদিন জীবন কিনলেও র্যাকেট শেষ করতে পারবেন না।
আচ্ছা,
এটা মাত্র রাখবো আপনাদের জন্য 2000 টাকা। আর titan 10 স্পেশাল খোদাই যারা নেবেন, খোদাই দেখা দেয় খোদাই আপনাদের, এটা হচ্ছে খোদাই, ঠিক আছে।
2000। হুম হুম, আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, প্রত্যেকটা কথা কিন্তু ইম্পর্টেন্ট, কেউ কিন্তু কাটবেন না, কাটলে কিন্তু মুন্না ভাইয়ের কথা কিছু না।
হুম
মুন্না ভাই হচ্ছে বিনোদন, মুন্না ভাই মানে হাসি খুশি সবসময়, আমি সব কাজ করলে হাসি, প্রকাশ দুষ্টামি করি, তো আমার সমান বয়সে সবাই, একটু বড় একটু ছোট।
হুম হুম
তো মুন্না হচ্ছে বিনোদনের মানুষ, আমি বিনোদন দিয়ে ভালোবাসা, সব কিন্তু ভালোবাসার মানুষ।
হুম,
এখানে কিন্তু কেউ কিন্তু দূর দূরান্তে আসে একমাত্র আমার ভালোবাসার জন্য। এখানে খোদাই মাত্র 2200 টাকা, ঠিক আছে, 2200 টাকা সম্পূর্ণ প্যাকেজ।
আচ্ছা, এটা কোথায় এটা না?
যে পর্যন্ত মুন্না ভাইয়ের কাছে মাল আছে দাম কম, মুন্না ভাইয়ের কাছে মাল নাই দাম সবাই বাড়া দেয়, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তো আমি পাইকারি দামে খুচরা বিক্রি করি সবসময় মনে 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 করবেন। এই নাও, এটা হচ্ছে 2000 টাকা, ঠিক আছে।
ওকে
তারপর চলে যে আমরা দেখেন titan 7 Pro,
ওকে।
অনেক পপুলার না?
7 প্রো অনেক পপুলার, একটা আছে খোদাই আর একটা আছে খোদাই ছাড়া, এটারও কালার আছে 7 প্রো, এটা পড়বে আপনার 2000 টাকা।
হুম হুম 2000,
আর এটা নিলে পড়বে আপনার সম্পূর্ণ প্যাকেজ নিয়ে নেবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা ধামাকা অফার, ঠিক আছে।
2500। ওকে, 7 প্রো।
তারপর চলে যায় আপনি যে দেন হান্টার 100, হ্যাঁ বিএসএর ড্রাগন, সব অরিজিনাল কিন্তু হ্যাঁ।
হুম হুম
আর যেটা দেখবেন 5 6 7 8 9 10, এ দেখেন খোদাই, দেখছেন খোদাই, এ দেখেন খোদাই ছাড়া।
হুম হুম
আমার ভাই র্যাকেটটা তো দেখানোর ইমেজ নাই, অনেক র্যাকেট আপনাদের বারবার বলছি, আমি আপনাদের কিন্তু খাওয়াই দিছি, যদি খাওয়ানোর পর যদি আপনারা না বুঝেন আর কিছু বলার নাই।
হুম
যারা অর্ডার করবেন জাস্ট 500 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
ওকে।
আজকে মিড মানে 2000 টাকা বাজেট ধরলে আপনি অরিজিনাল জিনিস আমার থেকে পাচ্ছেন, 2000 টাকা বাজেট শুধু, হ্যাঁ 2000 টাকা জিনিস ধরলে।
হুম হুম 2000 টাকা অরিজিনাল পাওয়া যাবে।
এই দেখেন এখানে হচ্ছে যেটা নিচ্ছি এটা ধরবো আপনাদের জন্য মাত্র 2200 টাকা, সম্পূর্ণ প্যাকেজ ধরবো 2200 টাকা।
2200।
তারপর চলে যায় ড্রাগন প্লে বয় ম্যাক্স, ঠিক আছে ম্যাক্স, ঠিক আছে, এগুলো ধরবো আপনার জন্য 3000 টাকা, ঠিক আছে 3000 টাকা।
হুম ওকে, অনেক সুন্দর করছে কিন্তু, হ্যাঁ।
তো আমি ভাই সবার কাছ থেকে কালেকশন করি, সবার কাছে।
হুম
এই দেখেন এখানে কিন্তু পিলারেশন র্যাকেট আছে, এটা কিন্তু আমাদের বড় ভাইয়ের কাছে, বড় ভাই আমার খুবই ক্লোজ, আমার খুব কাছের লোক, ঠিক আছে।
প্লেয়ার। হুম হুম
আমরা যে কালেকশনটা পাবো অন্য কেউ পাবে না, ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে লিলিং এর পিলারেশন, প্রত্যেকটা আইলেটের মধ্যে কিন্তু লিলিং এর খোদা করে লেখা থাকবে।
হুম হুম ওকে।
সর্বনিম্ন 5, আমি বারবার বলে দিই সর্বনিম্ন 5 30,000 পর্যন্ত পাবেন আমাদের কাছে, 30,000 পর্যন্ত।
আচ্ছা, 5000ও পাওয়া যাবে।
এটা আমাদের পপুলার ভাই, আমার নাম বলে দিল বাইরে চিনে, পুরো ওয়ার্ল্ডে চিনে, বাইরে পুরো ওয়ার্ল্ডে, যেটা হচ্ছে আমাদের মারুফ ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা।
তো আমি যে রেটটা পাবো আপনারা তা পাবেন না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আমার কাছে 5 টাকা কম 5 টাকা বেশি, ঠিক আছে। আমরা কিন্তু বাইরের কমিশন পাই, এটা সব থেকে বড় জিনিস।
হুম
তারপরে ম্যাক্স বোল্ট, এই দেন ম্যাক্স বোল্ট, একটা আছে কপি, একটা আছে অরিজিনাল।
ওকে। হুম হুম
তো যেটা অরিজিনাল এটা সর্বনিম্ন বেশি আমার 3500 টাকা, 3500 যারা নেবেন তাদেরকে আমরা স্পেশাল রেট দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
3000 টাকা লাস্ট 3000। আর যারা কপি নেবেন তাদের জন্য 2500 টাকা।
3000। হুম হুম
তারপর দেখেন ম্যাক্স বোল্ট, এটা বিভিন্ন কালেকশন ভাই, হ্যাঁ ওভেনটেক 90, হ্যাঁ ন্যানোটেক 10, তারপর হচ্ছে প্রাডো 2, হ্যাঁ এটা বিভিন্ন ধরনের কালেকশন আছে।
ওকে, এত সুন্দর সুন্দর কালেকশন।
মানে 3 থেকে শুরু করে সর্বোচ্চ আছে আমার কাছে 12,000 টাকা, সর্বোচ্চ 3000 থেকে শুরু করে সর্বোচ্চ আছে 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা হুম হুম
তারপরে ভিএস বক্স, বিএস ড্রাগন, দাম কমা দিচ্ছি মাত্র 15,500, মাত্র 10,000, একটার সাথে দুইটা ফ্রি।
আচ্ছা। হুম হুম
আমরা তো কথা বলবো না। দেখেন নাগিন ব্যাট, নাগিন, নাগিন বাংলাদেশের মধ্যে নাগিন অনেক চলে ভাই, ভালো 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 চলে, র্যাকেট ভালো, মাত্র ভাই 2500 টাকা, দাম কমা দিচ্ছি।
আচ্ছা, নাগিন কেমন চলে ভাই? আরে অনেক সুন্দর শেপ। হ্যাঁ, 2500।
RSL, হ্যাঁ দেখেন RSL body খুব হেভি।
আচ্ছা। হুম
আমার দোকান আছে ভাই, আমাদের কি ভাই আসলে ভিডিও করার জন্য না, জাস্ট আপনাদের আমার দেখাই, আমাদের দেখাই আপনারা করেন, ঠিক আছে।
হুম আচ্ছা,
titan 5, এই যে স্পেশাল 10 ভাই, স্পেশাল 10, স্পেশাল 10 মাত্র হচ্ছে 250 টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 250 টাকা।
5। হুম হুম 2800।
বিএসএল অরিজিনাল, বিএসএল অরিজিনাল, ঠিক আছে, সম্পূর্ণ খোদাই করা, আপনি এখানে মার্কার দেওয়া আছে।
হুম হুম
বিএসএল বাই বিএসএল ধরতে গেলে আমাদের হলো এজেন্ট, আমার ধরতে গেলে বিএসএল এজেন্ট, আমার কাছে বিএসএল সমস্ত মালামাল আছে, সমস্ত মালামাল আছে, দামি কম দামি সব পাবেন, সর্বনিম্ন 3000 টাকা, ঠিক আছে, ইউনেক্স।
হুম আচ্ছা, ইউনেক্স না? হুম
তারপর দেখেন নাইকের অরিজিনাল র্যাকেট মাত্র 60 গ্রাম, মাত্র 60 গ্রাম যারা নিবেন তাদের কিন্তু মাত্র 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
আমি জাস্ট তুলনামূলক দেখা দিই, প্রচুর কালেকশন, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা।
কিন্তু আমরা ভাই সবসময় বিজি থাকি, আমাদেরকে পাবেন না।
হুম আচ্ছা,
এই দেখেন ফলোয়ার, বিএসএল ফলোয়ার মাত্র 3000 টাকা।
ওকে, ফ্লোরা না?
হ্যাঁ, যেহেতু আমাদের কাস্টমার চাপ দিয়ে দিচ্ছে, আপনি দেখেন কাস্টমার চাপ ভাই, দেখেন, ঠিক আছে, আমরা কথা বলতে পারি না, ঠিক আছে।
হুম, অনেক।
এই দেখেন এখানে আছে দেখেন ওই যে ভাই আছে, ওই যে আমার ভাই আছে, বড় ভাই আছে, ঠিক আছে, আমাদের বড় ভাই আছে।
আচ্ছা,
তো সবচেয়ে বড় কথা ভাই, আমরা আসলে ভাই মিথ্যা কথা বলি না, আমি তার পছন্দ করি না ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে হান্টার 100, যারা মিড রেঞ্জ হচ্ছে 2-এর নিচে, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
রেডিয়াম কামরাঙ্গা বডি, দেখেন কামরাঙ্গা বডি সম্পূর্ণ প্যাকেজ 1100 টাকা ভাই।
হুম, অনেক চাহিদা।
কামরাঙ্গা ভাই আমার কাছে র্যাকেটের রাখা শেষ প্রচুর, আমি সবার কাছ থেকে কালেকশন করি, মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে বেশি মুন্না ভাই, আমি এটা মনে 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 করি।
হুম হুম, আচ্ছা।
আমার পাইকারি দামে খুচরা ভাই, ঠিক আছে। তারপর আমার কিছু আসলে অনেক অনেক কাস্টমার ভাই।
হুম হুম,
এ দেখেন নতুন একটা র্যাকেট দেখাই, নতুন একটা র্যাকেট দেখাই। এ দেখেন এটা হচ্ছে আপনার হলো ফাইবার, কামরাঙ্গা ফাইবার।
ফাইবার
যারা নেবেন তাদের কিন্তু মাত্র 1500 টাকা ভাই প্যাকেজ, মানে ধামাকা ভাই, আজকে ধামাকা অফার দিলেন।
1500।
এটা নাইকের কপিটা ভাই, মাস্টার কপি যেটা অরিজিনাল আমার কাছে আছে, এটা নাইক যারা নেবেন তাদের কিন্তু মাত্র 1500 টাকা প্যাকেজ।
হুম, 1500।
আপনারা কি চান, এখানে অরিজিনাল তার পাচ্ছেন, অরিজিনাল সব পাচ্ছেন। এই যে ম্যাক্সবল যারা 2 রুপে নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস, মানে এগুলি পাবেন।
হুম, ওকে।
ম্যাক্সবল 6, হ্যাঁ ম্যাক্সবল অরিজিনালও আছে আমাদের কাছে। তারপর যেটা কপি আমি কপি বলে দিই, যেটা অরিজিনাল আমি অরিজিনাল বলে দিই ভাই।
হুম,
আমার এখানে ভাই সীমিত, মানে পাইকারি দামে খুচরা। এই দেন স্কালো পেন্সিল বডি, যারা নেবেন তাদেরকে আর বেশি 1800 অন্তত 1700।
ওকে,
তারপর দেখেন শিশিন্দি, হ্যাঁ 8টা কালার, 8টা কালার যারা নেবেন তাদেরকে তো মাত্র হলো 1500 টাকা ভাই প্যাকেজ, 1500 ভাই।
1700।
এই যে অ্যাশুয়ে বডি, ঠিক আছে, মানে ওভেন টেক ভাই, আমার কাছে কালেকশন শেষ নাই জাহিদ ভাই, আর সব দেখানো সম্ভব না, জাস্ট সরাসরি দোকানে আসেন ভাই।
অ্যাশো আছে। হুম হুম, আচ্ছা।
আমার একটা কথা ভাই, সরাসরি দোকানে আসেন। এই যে কক মক, মানে দেখেন titan 7 টেভেন, মানে প্রচুর কালেকশন আছে ভাই।
হুম,
আপনার দোকানে আসেন, দোকানে আসেন দেখেন স্কালো, সবচেয়ে গুড কালেকশন স্কালো, মাত্র 1800 টাকা ভাই, 1800 টাকা।
1800।
তো আমাদের কিন্তু এখন কথা বলার সময় নেই ভাই।
ওকে। হুম
প্রত্যেকটা পোলাবেন দেখেন, আমি কিন্তু ওদের কিন্তু বাইর করে দিই যে ভাই যাও, আমার তো নেওয়া লাগবো না, তারও ওরা এখনো 10টা মিনিট আমার জন্য ওয়েট করতেছে।
হুম,
কি কারণে ভাই? এটাই হচ্ছে ভালোবাসা।
ওকে।
কি ভাই আমি খারাপ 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 বলছি ভাই? এটাই হচ্ছে ভালোবাসা।
হুম,
শ্বশুর জেলার থেকে মুন্না ভাই কাছ থেকে লোক আসে ভাই, এটা হচ্ছে ভালো কথা।
ওকে।
আর মুন্না ভাই মানে হচ্ছে স্পেশাল, মুন্না ভাই মানে হচ্ছে স্পেশাল। মুন্না ভাইয়ের মতো দুটো টু পিস হবে না, এক পিস।
হুম
পুরো বাংলাদেশের মধ্যে আমি একটা এক পিসে ভাই, ঠিক আছে। তো সরাসরি দোকানে আসেন, আমার কথা বাড়াবো যদি আমার সেলের সময় ভাই একটা মানুষের এতক্ষণ সময় নষ্ট আমার ভাই খারাপ লাগবে।
হুম,
তো সবাই দোকানে আসেন, সরাসরি এসে আপনি ধামাকা ধামাকা, আপনাদের দোকান, আপনাদের জন্য এই অবস্থা, আপনারা এসে আইসে নিয়ে যান। আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।